চিকেন রান্না করছি। চিকেনে যা যা মশলা আছে সব দিয়েছি। পেঁয়াজ, রসুন, তারপরে গরম মশলা দিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা, লং আর হলুদ, মরিচ, ধনে, জিরে গুঁড়ো আর আদা বাটা, রসুন বাটা সব একসঙ্গে দিয়ে ভালো করে এভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর উপরে চিকেনের টেস্ট অনেকটা নির্ভর করে। একদম পারফেক্টলি কষিয়ে নিয়েছি। আর আজকে স্কিন সহ চিকেনটা রান্না করব। পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। এখন মিক্স করার পালা, ভালো করে মিক্স করে নিচ্ছি। চিকেনটাকেও ভালো করে কষিয়ে নেব মশলার সঙ্গে। এখানে আর কোনো পানি দেব না। এই তেলে আর চিকেনের পানি থেকেই মশলাটা সুন্দর করে চিকেনের সঙ্গে মিশে কষানো হয়ে যাবে। অল্প কিছুক্ষণের জন্য ঢেকে চিকেনটাকে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এখন দেখি কি অবস্থা। এই যে মশলাটা সুন্দর করে চিকেনের সঙ্গে মিশে গেছে। এখন দিয়ে দিচ্ছি আলু। আলুটাকেও ভালো করে কষিয়ে নিচ্ছি। এই সিজনে ফ্রেশ ফ্রেশ ধনেপাতা পাওয়া যাচ্ছে, ধনেপাতাও চিকেনের সঙ্গে দিয়ে দিচ্ছি। ধনেপাতা দিয়ে চিকেন সুন্দর একটা ফ্লেভার আসে। এখন ধনেপাতাটাকেও মিক্স করে নিচ্ছি। মোটামুটি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন গরম পানি দিয়ে দিচ্ছি একটু ঝোলের জন্য। এখন মিক্স করে আর একটু ঢাকা দিয়ে রান্না করব। কষানোর ফাঁকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা প্রায় হয়ে এসেছে, আর অল্প একটু ঝোল কমলেই, মাখা মাখা হলেই নামিয়ে নেব। এই তো বন্ধুরা, আমার চিকেন একদম রেডি। মাশাআল্লাহ, সুন্দর একটা কালার এসেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।